মকর সংক্রান্তিতে আজকে আমরা বানাচ্ছি দুধে সিদ্ধ পিঠা। আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকের দিনে আপনারা কিভাবে এই রেসিপিটি বানাবেন চলুন দেখে নিন। Rana Homemade Kitchen এ আপনাদের স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ফুটন্ত জল দিয়ে চালগুড়িটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কড়া বসিয়ে নারকেল গুড় দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে পিঠের পুর বানিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব।
আপনার বাবার সাথে এই দূরত্বটা ভাঙতে হবে পাচক মশাই।
এইভাবে লেচি করে এটাকে খোল তৈরি করব।
করতে হবে। এবারে কিন্তু আমি মাকে নিয়ে আসবো। হ্যাঁ, হোটেলের ওই দৃশ্যটা শুরু সর্বনাশ।
খোল তৈরি হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি পুরটা দিয়ে কিভাবে মুড়ছি দেখুন। মুড়া হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
আমাদের দিকে।
আজ আমি কড়া টোস্ট আর ঘুগনি খাবো।
কি ঘুগনি? তুই তো ওসব খাস না।
ঠিক আছে, খাইনি তো কি হয়েছে, আজকে ইচ্ছে করছে আমার।
অদ্ভুত কথা বলছিস তো তুই। ঘুগনি তো আজকে হয় নাই।
হয়নি? ঠিক আছে, হয়নি যখন, ঠিক আছে, আমি তাহলে না খেয়ে বেরিয়ে যাবো।
এ কি আকু, তুই তো এসব কোনোদিনও খেতে চাস না।
সবগুলো মোড়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে দুধ গরম করতে দিয়েছি। দুধটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি এলাচ, বাতাসা, আমরা এখানে বাতাসা দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, খেজুর গুড় ভালো করে নেড়ে এবার আমি একটা একটা করে পিঠা এর মধ্যে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি ফুটিয়ে নেব। দশ মিনিট ফোটানো হয়ে গেছে। দেখবেন যখন পিঠেগুলো ভেসে উঠবে তখন হয়ে যাবে। আমার পিঠেগুলো ভেসে উঠেছে, তাই আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।